কি আমার মতো আপনারাও এনজয় করছেন তো? হ্যাঁ, এবার বলবেন কি এনজয় করছি? কথা হচ্ছে যেটা চলছে, এই যে ওয়াইটিতে যে কুত্তা ছিনালি পানাটা চলছে সেটা আপনারাও এনজয় করছেন, আমি জানি, আমিও খুব এনজয় করছি। এই যে ক্ষণে ক্ষণে লাইভ, ক্ষণে ক্ষণে ভিডিও, ক্ষণে ক্ষণে কমিউনিটি পোস্ট, এই যে বিষয়গুলো, এগুলো তো পুরোপুরি এখানটায় নোংরামি চলছে, যেটাকে পুরোপুরি গোদা বাংলা ভাষায় বলে হচ্ছে হিনালি পানা। হুম, মানে আমি সৎ চরিত্রের পুরুষ আর ওদিক দিয়ে দেখাচ্ছে আমি সৎ চরিত্রের মহিলা। কত যে সৎ, এরা বাড়িতে স্বামী বাড়িতে স্ত্রী থাকার পরেও একে অপরের সঙ্গে এই লুল্লুরি পানা খেলতে চায়, একে অপরকে দেখার জন্য মিট আপ রাখে, যে মিট আপে শুধুমাত্র প্রতিহিংসা পরায়ণের নাম করে সেখানে ডিম পচা টমেটো ছুড়বে বলে একে অপরকে দেখার আছিলায় সেখানে মিট আপ রাখে। এটা কিন্তু আজকে পরিষ্কারভাবে প্রমাণিত। কোথায় কিভাবে প্রমাণিত? কেন আপনারা আজকে সুতপার ওইখানে মানে ভিডিও যেটা দিয়েছে, যেটা কল রেকর্ডিংটা চালিয়েছে, সেটাতে শোনেননি? হ্যাঁ আমি জানি আপনারা সবাই শুনেছেন। আজকে আমি সারাদিন ভাবছিলাম যে আজকে কি নিয়ে কন্টেন্ট করব, ভাবলাম যে না আজকের দিনটা স্কিপ করে যাই। ও মা, কি করে আর স্কিপ করি বলুন? আমাকে যে এতটা এরা গুরুত্ব দিচ্ছে, এতটা এরা ইম্পর্টেন্স দিচ্ছে, আমি তো নিজেই জানতাম না যে আমি এতটা গুরুত্বপূর্ণ মানুষ। হ্যাঁ, বিস্তারিত আলোচনা করব। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। বুঝতেই পারছো নাকে নাকে কথা হচ্ছে, একটু ঠান্ডাও লেগেছে। আচ্ছা, ভিডিওটাতে যাওয়ার আগে সবার আগে বলি, আমার এক প্রচণ্ড পরিমাণে প্রিয় দর্শক কাম বোন, যে কিনা ফিনল্যান্ডে থাকে, আমি সারবাত নাজমুলের কথা বলছি। আমার না এখানে অনেক ক্রিয়েটারেরই হচ্ছে সে একজন বিশাল বড় মানে প্রিয় ভিউয়ার। সেই ভিউয়ারের ছোট সন্তান, যে সদ্য ছোট সন্তান হচ্ছে, সে হাসপাতালে ভর্তি, মানে খুব জ্বরে সে ভুগছে। আমি আজকেই জানতে পেরেছি। আমি চেয়েছিলাম যে তার ব্যাপারটা নিয়ে আমি একটু কমিউনিটি পোস্টে দিই, কিন্তু সারবাত আমাকে জানিয়েছে না দিদি আপনি কোনো রকমের কমিউনিটি দেবেন না, কারণ এখানে যেভাবে শকুনের নজর পড়ে থাকে সেখানে ভালো করার পরে পরিবর্তে হয়তো আমার দ্বারা খারাপই হয়ে যাবে, তার জন্য আমি চাই না। তবে আমার যারা যারা ভিউয়ার্স আছো, যারা যারা সারবাতকে চেনো, তারা প্লিজ সবাই মিলে একটু প্রার্থনা করো যেন সারবাতের ছোট সন্তানটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। আমারও খারাপ লাগছিল শুনে, তো আমি এই কথাটাই আগে বলছি। বলার পরে এবার আসি মূল ভিডিওতে। দেখুন, আমি এখানে অনেকবার বলেছি, আমি যে ওই যে ওখানে যে দক্ষিণেশ্বরের মিট আপটা হয়েছিল, সেখানে যে আমি হঠাৎই একটা কি কিসের কারণে যে আমি গেলাম আজ অবধি আমি কিন্তু মানে বুঝতে পারলাম না। হ্যাঁ, একটা হটকারী ডিসিশন ছিল যে সেখানে দক্ষিণেশ্বরে মিট আপ হবে, সেখানটায় আমি যাব। হঠাৎই গেলাম, হঠাৎই যাওয়ার পরে সেই মিট আপের একটা পার্ট হয়ে গেলাম। পার্ট হয়ে যাওয়ার পরে তারপরে আমার আজকে এই জার্নি শুরু, অর্থাৎ ইউটিউবের জার্নি শুরু। এখানে আমার বলতে কোনো রকমের দ্বিধা নেই, ওই যে দক্ষিণেশ্বরে যে আমি মিট আপে গিয়েছিলাম কারোর এগেনস্টে, কারোর মিট আপের এগেনস্টে গিয়েছিলাম, সেটা আমার জন্য সবচেয়ে বড় ভুল কাজ। সেটা হচ্ছে মানে কি বলবো, কুত্তার গু খাওয়ার মতো কাজ হয়েছে। হ্যাঁ, আমি নিজের ক্ষেত্রে সেটা মানে যে জায়গাটায় আমার ভুল আমি বলতে আমার কোনো রকমের দ্বিধা নেই। এবং সেখানে যেভাবে আমাকে দিয়ে কাজ সারিয়ে নেওয়ার চেষ্টা হয়েছে যে সে পিছনে থাকবে এবং আমাকে দিয়ে মানে কাজ সারা মানে সিদ্ধ করার ব্যাপারটা, কারণ সেখানে যারা যারা গিয়েছিল আপনারা তো সবাই দেখেছেন, কেউ কিন্তু সুতপাকে প্রশ্ন করতে পারেনি এবং সুতপা সেটা নিজেও জানে যে সুতপাকে কে কি প্রশ্ন করেছে, সুতপা কার প্রশ্নের উত্তর দিয়েছে সেটা সুতপা জানে। এখন জানি না যে সে সেটা স্বীকার করবে কি করবে না, যতই নাই করুক কিন্তু সবার মোটামুটি ভিডিওতে সবার লাইভে কিন্তু সেটা এখনো পর্যন্ত প্রমাণ হিসাবে মানে প্রমাণের বিষয় হিসাবে কিন্তু এখনো পর্যন্ত আছে। হ্যাঁ, সে কি করেছে, আমাকে দিয়ে পরিচালনা করিয়ে নিয়েছে। হ্যাঁ, সে শেয়ানাপানার কাজ করেছে আর আমাকে পুরোপুরি সেই জায়গাটা বোকা বানিয়ে দিয়েছে। যাই হোক, সেখানে আমি প্রথম ছিলাম, নতুন গিয়েছি, সেই ব্যাপারে আমি এই কি বলে ইউটিউবের ব্যাপারে জানতামই না, সেই ব্যাপারে গিয়ে আমি মানে প্রচণ্ড পরিমাণে ভুল করেছি ভুল করেছি যাই হোক, তারপরে যা দেখেছি যে এরা একে অপরকে টেরা টেরা চোখে দুজন দুজনকে প্রেম নিবেদন করে, ইশারায় ইশারায় কথা বলে এরা একে অপরকে। কারণ সেটা আমি দক্ষিণেশ্বরে গিয়ে আমি সেটা ভালোই বুঝেছি, কেউ কারোর প্রতি যদি এতটাই ক্ষোভ থাকে তাহলে কিন্তু সে অবশ্যই গিয়ে তাকে কোশ্চেন করতে পারে, কিন্তু সে যেতে পারেনি, অথচ তার এগেনস্টে মিট আপ রেখেছে। শুধুমাত্র কি তার মিট আপটা ভণ্ডুল করার জন্য না, তাকে ওই যে একটা সুযোগ, সেই সুযোগের সদ্ব্যবহার করতে চেয়েছিল এই ওয়াইটির মেল ক্রিয়েটার, এবং তার জন্যই কিন্তু সে মিট আপটা রেখেছিল। আমরা যারা গিয়েছিলাম তাকে সমর্থন করার জন্য তারা বোকামির পাঠ মানে কাজ করেছি। না, আমি সবার কথা বলবো না, আমি শুধুমাত্র আমার ইন্ডিভিজুয়ালেরই কথা বলবো। প্রত্যেকের চ্যানেল আছে, যারা যারা তাকে সাপোর্ট করে গিয়েছে তারা তাদের বক্তব্য পরিবেশন করবে, আমার সেক্ষেত্রে কোনো রকমের পরিবেশনের কোনো রকম জায়গা নেই। তার পরবর্তীকালে যখন দেখেছি যে পচা ডিম পচা টমেটো ছোড়ার জন্য সে যখন দর্শকদের আহ্বান করেছিল, তারপরেও তার সমর্থনে আমরা গিয়েছিলাম সুতপার এগেনস্টে, গিয়ে গলা ফাটিয়েছি, ওর হয়ে কথা বলেছি যে সুতপা এগুলো নোংরামি পানা করছে, সুতপা কি করে একটা মহিলা হয়ে পরকীয়াকে সাপোর্ট করতে পারে। তারপরেও কি করে হয়েছে, তারপরে দেখেছি এরা দুজনে মানে এই সতা আর সতী, হ্যাঁ এই সতা আর সতী দুজনে মিলে গেছে। তারা কি করলো, স্ট্রিম লাইভ করলো। স্ট্রিম লাইভ করে তারা দুজন দুজনকে যে পছন্দ করে বা দুজন দুজনকে যে সমর্থন করে সেটা তারা জানিয়ে দিল। এই বিষয়টা নিয়ে যখন আমার শরীরের মধ্যে দাও দাও করে আগুন জ্বলতে লাগলো যে যার হয়ে গেলাম সে কিনা সে কিনা মানে যার এগেনস্টে ছিলাম তার সঙ্গে এক হয়ে গেল। আসলে এরা সবাই হচ্ছে দোগলা। এরা যখন যেভাবে স্বার্থ দেখে, যখন যেভাবে কন্টেন্ট পায়, সে কন্টেন্টের জন্য শত্রুর মুখে চুমুক খেতে আবার মানে শত্রুকে মানে কাউন্টার করতেও এরা ছাড়ে না, এরা ছাড়ে না। মানে এদের কাছে কোনো ব্যাপারই না। এরা বাবা মাকে নিয়ে খিস্তি খামারি দিতে পারে, তারপরে যার বাবা মাকে নিয়ে খিস্তি খামারি দেয় তার পায়েও গিয়ে পড়তে পারে। মানে এদের কাছে কোনো বিষয় না। আসলে কি এরা বলুন তো কি, এরা একদমই ছোট পরিবারের থেকে উঠে আসে না। আমি এই কথাটা বলতে চাইতাম না, কারণ এই কথাটা বলা উচিত না, কিন্তু যে যেমন পরিবার, যার যেমন শিক্ষা, যে যে রকমের মানে কি বলবো কাজের থেকে মানে জীবিকা নির্বাহ করে সেখান থেকে উঠে আসে, তারা কিন্তু তাদের পরিচয় বহন করে। একদম ঠিক। এই যে আজকে যে কল রেকর্ডিংটা দিল সুতপা, আমি জানি না এই কল রেকর্ডিংটা দিয়েও কি প্রমাণ করলো, এই কল রেকর্ডিংটা দিয়ে ও কি প্রমাণ করলো আমি সত্যিই জানি না, কারণ এই কল রেকর্ডিংয়ে আদৌ কিছু প্রমাণ হলো কি না আমি সত্যিই বুঝলাম না। এই কল রেকর্ডিংয়ে দিয়ে সেখানে কি বোঝাচ্ছে, এই যে মেল ক্রিয়েটার, হ্যাঁ সে আমার এগেনস্টে একটা লাইভ করেছিল এবং প্রচণ্ড পরিমাণে নোংরাভাবে লাইভ করেছিল। কেন লাইভটা করেছিল আমি বারংবার বলেছি, আমার ওখানে পল্লব মজুমদার বলে কেউ ওখানে কমেন্ট করেছিল, সেই কমেন্টের আমি লাভ রিয়াক্ট দিয়েছিলাম। হুম তারপরে ও খিস্তি খামারে অমুক তমুক দেওয়াতে সেই কমেন্টটা আমি ডিলিট করে দিয়েছি। ও সুতপার সাথে কনভারসেশন করছে, সেই কনভারসেশনে ও কি বলছে, বলছে আমাকে হুয়োরের বাচ্চা। আরে সবচেয়ে বড় হুয়োরের বাচ্চা তো তুই, তুই তো মানে কুকুরের গু খাওয়া জাত, তুই হচ্ছিস কুকুরের মানে দক্ষিণেশ্বরে যে কালো কুত্তাগুলো ঘুরে ঘুরে বেড়ায়, হ্যাঁ সেই কুকুর কুকুরের হচ্ছে কালো কুত্তার সে গু খাওয়া জাত। কেন বলছি, যার এগেনস্টে তুই মিট আপ করেছিলিস তার পা গিয়ে তুই চেটে আবার তার সঙ্গে ফোনে কথা বলেছিস, সে আবার ফোনে সেই কথা বলাটাকে কল রেকর্ড করে রেখে দিয়েছে, কল রেকর্ড করে রেখে দিয়েছে। আজকে তোর সততা কোথায়? হার্টকে বলছে আজকে তোর সততা কোথায়? তুই যাদেরকে ডেকেছিলিস যে আমার মিট আপে আসো, আমার আমি এখানটায় এর এগেনস্টে পচা ডিম পচা টমেটো ছুঁড়ে মারবো, কারণ এই মিথ্যাচারিতা করে, এ নোংরা, এ পরকীয়াকে সাপোর্ট করে, তারপরে তুই কি করে ওই মহিলার সঙ্গে গিয়ে আবার মিলতে মিশতে পারলি? কারণ তোদের রক্তটাই খারাপ, তোদের রক্তটাই দূষিত। তোরা দুইজনেরই কথা বলছি, তোরা দুজনেই হচ্ছিস নোংরা, নোংরা, পুরো ক্যারেক্টারলেস। তোরা বলিস যে আমরা স্বামীকে, আমার বাড়িতে যে স্বামী আছে, আর ও বলে আমার বাড়িতে যে বউ আছে তাকে ভালোবাসি, তোরা মোটেই তাকে ভালোবাসিস না। যদি তোরা ভালোবাসতিস তাহলে এই যে এই ক্যামেরার আড়ালে তোরা যে কি কি নোংরামি পানা খেলা খেলছিস, খেলে রেখেছিস, এবং সেই প্রমাণস্বরূপ হিসাবে দুজন দুজনকে যে কি কি দিয়ে রেখেছিস এবং পরবর্তীকালে তোরা সেইগুলো নিয়ে তুলে তুলে ধরছিস, এতে করে তোরা তোদের নিজেদের চরিত্র, তোদের বংশের পরিচয়, তোরা সমস্ত কিছু তুলে ধরছিস। তারপরে এবার কি বলছিস, ওইখানটায় যে কমেন্ট ছিল, মানে আমার ওখানে যে কমেন্টটা ছিল সেই কমেন্টটা আমি নিজে থেকেই ডিলিট করে দিয়েছি। তারপরে বলছে ওই হুয়োরের বাচ্চা কমেন্টটাকে ডিলিট করে দিয়েছে। ভালো কথা, তুই তো আর হুয়োরের বাচ্চা না। তা পল্লব যখন তোকে ওই সীমাদির মেট্রো স্টেশনে কার হাতের থেকে কি দিয়ে দেওয়ার ফটোটা যখন তোকে দিয়েছিল, তখন পল্লব হুয়োরের বাচ্চা ছিল না? না, পল্লব তখন খুব প্রিয় পাত্র ছিল তোর কাছে, কারণ পল্লব তোর হয়ে কাজটা করেছিল। তো তুই তুই কি ক্ষমতায় ছিল তোর যে তুই ওখান থেকে ছবি বার করে নিবি? সেই ছবিটা তো তোকে পল্লব মজুমদার দিয়েছিল। তখন পল্লব মজুমদার তোর কাছে ভালো ছিল, মানে তোর হয়ে যতক্ষণ গলা ফাটাবেও ততক্ষণ ভালো। যেই তোর এগেনস্টে কিছু যদি কেউ বলে তখন সবাই হুয়োরের বাচ্চা, বেজন্মার বাচ্চা, তার নাকে ফুদি, মানে এইগুলোই হচ্ছে ক্যারেক্টার, এগুলোই ক্যারেক্টার। তারপরে বলতে বসে যাবি যে হ্যাঁ সবাই মিট আপে গেছে তাদের নিজেদের স্বার্থের জন্য, অথচ তোর জন্য যখন সুতপাকে ক্রস কোশ্চেন করেছিলাম যে এইভাবে নোংরা কথাগুলো তুমি এই ভিডিও করে কি করে বলতে পারো ক্যামেরা খুলে, তখন কি হয়েছিলাম? ভালো হয়েছিলাম, তাই না? তখন ভালো হয়েছিলাম। যেই তোর এগেনস্টে গিয়ে বলেছি তখনই খারাপ হয়ে গেছি। তোর বাচ্চার কথা বলছিস, তোর বাচ্চা, তুই যখন লোকের বাচ্চাদের নিয়ে কথা বলেছিস, তুই যখন রিম্পার বাচ্চাদের নিয়ে টেনে টেনে কথা বলেছিস, হ্যাঁ রিম্পাকেও বলেছিস ফাঁকা বিছানায় হাত বুলাবে, যখন সুতপা ওর বাচ্চাদের মৃত্যু কামনা করেছিল তুইও যখন সেটাকে সমর্থন করেছিলিস, তখন তোর মনে হয়নি এই হার্ট, তখন তোর মনে হয়নি যে এখানে আমার বাচ্চাকে নিয়েও কেউ না কেউ কোনোদিন টানতে পারে? তুই লোকের বাচ্চাকে নিয়ে বলতে পারিস, তুই লোকের বাচ্চাকে টানতে পারিস, তাতে করে কোনো দোষ হয় না, তাতে করে কোনো অসুবিধা হয় না। তোর বাচ্চার এগেনস্টে যদি কেউ কমেন্ট করে থাকে আর সেই কমেন্টে যদি আমি হার্ট মানে লাভ রিয়াক্ট দিয়ে থাকি, তাতে করে যে কমেন্টটা করেছে সেও হুয়োরের বাচ্চা হয়, আর যে হার্ট রিয়াক্ট দিয়েছে সেও হুয়োরের বাচ্চা হয়। সবচেয়ে বড় হুয়োরের বাচ্চা তো তুই, তুই তো অল টাইম এই ধরনের নোংরামি করে গেছিস, এখনও পর্যন্ত নোংরামি করে যাচ্ছিস। তোর যখন যখন স্বার্থের দরকার হয় তুই তখন তখন সীমাদিকে কি বলিস, সীমাদি, যখন তখন দিদি, তারপরে আবার যখন তোর স্বার্থ যখন ফুরিয়ে যায়, যখন আবার কন্টেন্টের জন্য তোর এগেনস্টে ওর এগেনস্টে যেতে হয়, তখন তাকে পতিতা, তখন তাকে কি লালবাগের পতিতা, চোর চোর চোরটা, তখন কি মা, তখন এইরকম হয়ে যায়। যেমন করে তুই ওই যে দক্ষিণেশ্বরের মিট আপের পরে, দক্ষিণেশ্বরের মিট আপের পরে যখন তুই আর এই যে সুতপা যখন গলায় গলায় হলি, দুজনে হলায় হলায় গলায় গলায় হলি, তখন কি বললি, সুতপা ও তো এখন ঠিক কথা বলছে, ও তো এখন শুধরে গেছে, ও তো এখন পাল্টে গেছে। অথচ তার আগে দক্ষিণেশ্বরে যাওয়ার আগে তুই ওকে কি কি বলেছিলিস, ও লোটে শুটকি, ও পরকীয়ার সাপোর্ট করে, ও নোংরা, ও কি, তারপরে ওর শুকনো চড়ায় থুতু দিই, কত কথা বলেছিলিস। তারপরে যখন ওই টিনাকে নিয়ে কন্টেন্ট করতে হলো, যখন এক হতে হলো, যখন তোরা একসঙ্গে স্ট্রিম লাইভ করলি, তখনও ভালো হয়ে গেল। তারপরে আবার কি হলো, আবার এখন কি হয়ে গেল, আবার এখন সে খারাপ হয়ে গেছে, বেজন্মার বাচ্চা হয়ে গেছে, তার বালতির ঢাকনা খোলে না, তার বরটা ভেরু হয়ে গেছে। অথচ তার বরের যখন কর্মস্থলে এই যে এই পাতা যখন গেছিল, পাতার পাতার বর তার ছেলে মেয়ে যখন গেছিল, তখন তুই বলেছিলিস কারোর কর্মস্থলে কেন যাওয়া হবে, কারোর কর্মস্থলে কেন গিয়ে তাকে কোশ্চেন করতে করা হবে, অথচ এই তুই আবার আমার কর্মস্থলে ফোন করে সেখানে মানে বিগড়ানোর চেষ্টা করেছিস। তাহলে ভাব, সবচেয়ে বড় হুয়োরের বাচ্চাটাকে, সবচেয়ে বড় হুয়োরের বাচ্চা হচ্ছিস তুই, তুই হচ্ছিস পাক্কা বেজন্মার বাচ্চা, বুঝলি? বলতাম না, এই যে আজকে কল রেকর্ডটাও ছেড়েছে না, সেই কল রেকর্ডে এই কল রেকর্ড যে ছেড়েছে তাকেই তুই বলেছিলিস হার্ট, তাকেই তুই বলেছিলিস এ এখন শুধরিয়ে গেছে, এ এখন ভালো হয়ে গেছে, তার জন্যই তো আমি ওর সঙ্গে স্ট্রিম লাইভ করেছি, বলেছিলিস না? হ্যাঁ, এখন আবার সে খারাপ হয়ে গেছে। এখন আবার দেখ তোরা কেমন করে সব হোদাহুদি মারাচ্ছিস, এ ওকে ঠাপ দিচ্ছিস, ও ওকে ঠাপ দিচ্ছে, এটাই হচ্ছে তোদের মধ্যে সম্পর্ক। আবার তুই এর কাছে সমস্ত গোপন কথা বলে রেখেছিস, তোর বউয়ের কান পচে গেছে, তোর বউয়ের অমুক সমস্যা, তোর বউয়ের সেই সমস্যা, তোর বউকে কে এই কি বলে ওয়াশিং মেশিন দিয়েছে, আবার সেও তার তোর কাছে বলে রেখে দিয়েছে কত গোপন গোপন কথা, তার বর এই করে, তার বরের পয়সায় জল গরম হয় না, তারপরে হচ্ছে কি সে একজনের বান্টুতে বসবে, চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কি না, সে ঠেলবে আর তো ও পৌঁছে যাবে, এরকম অনেক কথা তোরা দুজন দুজনকে চালাচালি করে রেখে দিয়েছিস। তোরা চালাচালি করে রেখে দিয়েছিস বলেই, তোরা দুজন দুজনকে এইভাবে কন্টেন্ট দিয়ে রেখেছিস বলেই যখন যখন হয় তোদের মধ্যে রাম রাবণের যুদ্ধ, তখনই তখনই তোরা দুজন দুজনকে কেলাকেলি করিস। এটাই তো হচ্ছে তোদের নেচার, এটাই তোদের নেচার, এটাই তোদের হচ্ছে রক্ত, বুঝলি? আর আমি সুতপাকে একটা কথাই বলি, তুই এখন এই রেকর্ডটা চালিয়ে কি প্রমাণ করলি, কি প্রমাণ করলি? তুই বুঝতে পারছিস না? তুই তো সবই বুঝতে পারছিস যে এখানে কার সঙ্গে কার মিত্রতা হচ্ছে, কার সাথে কার শত্রুতা হচ্ছে। তুইও তো তোর কাজের স্বার্থের জন্য তুই ওই সমস্ত ছোট ছোট ক্রিয়েটারদের মানে কাজে লাগিয়েছিলিস, কাজে লাগে। তুই আবার কি বললি, আমি তো কাউকে ডাকিনি, কাউকে অমুক করিনি, অথচ তারা এসে যখন তোর হয়ে গলা ফাটিয়েছিল, তারা যখন তোকে প্রোটেকশন দিয়েছিল, যখন আমরা কোশ্চেন করতে গেছিলাম, কই তখন তো তুই বলিসনি এই তোমরা আমার হয়ে কোনো কথা বলবে না, আমি নিজেই নিজেরটা বলবো। ও কাজের বেলায় কাজই, কাজ ফুরালেই পাজি। এখন ওরা পাজি হয়ে গেল, এখন মৌ পাজি হয়ে গেছে, এখন মৌমিতা পাজি হয়ে গেছে, তনুশ্রীদি পাজি হয়ে গেছে, প্যাশন উইথ মুন পাজি হয়ে গেছে, রুনাদি খারাপ হয়ে গেছে। বারে বা, তুই যে কত বড় বদমাইশ মেয়ে ছেলে সেটা আমার থেকে আর কেউ ভালো জানে না। এই না তুই রিম্পার সঙ্গে গলায় গলায় হলায় হলায় ছিলিস, রিম্পার থেকে মানে রিম্পাকে ফোন করেছিস চোদ্দবার করে, তারপরে কি ভিডিও কলে কথা বলেছিস, আবার এই না তুই রিম্পার থেকে আবার সীমাদির অবধি পৌঁছানোর চেষ্টা করেছিলিস, জানি না আবার অন্য কারোর সাথে মানে দীপ্তিদির সাথেও পৌঁছানোর চেষ্টা করেছিস কিনা। তোর যেই কাজ মিটে গেছে এখন রিম্পা ফর্টি নাইন, রিম্পা কি দিয়ে রেখেছে, ফটো দিয়ে রেখেছে। বারে বা, তুই তো কম হারামি না, মানে তোর কাজের সময় তোর কাজের সময় তুই কাজগুলো করিয়ে নিস, কাজের সময় কাজগুলো করিয়ে নিস। যখন এই রিম্পাই হার্টকে কিছু বলে তখন তুই রিম্পা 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 করতে থাকিস, আর এই রিম্পাই যদি কন্টেন্টের খাতিরে তোর কিছু দুটো বিরুদ্ধ কথা বলুক তখনই তুই ফর্টি নাইন বলতে বসে যাস। তাহলে ভাব তুইও কত মূর্তিমতী সতী, ও নয় বুঝতে পারলাম সতা, ও নয় ঢ্যামনা বুঝতে পারলাম, তুইও যে কম বড় ঢেমনি না তার তারই বা কি করে বুঝবো, কারণ তোরা তো দুজনেই এরকম মানে ষড়যন্ত্র করতিস। তুই না মানে রিম্পার গলা মোল্ড করে দুজনে মিলে এরকম একটা ষড়যন্ত্র করে রিম্পাকে ফাঁসানোর চেষ্টা করেছিলিস। হ্যাঁ, ফাঁসানোর চেষ্টা করেছিস, সেগুলো ভুলে যাবো? অতীত ভুলে যাবো? অতীত ভুলে গেলে তো বর্তমানে চলতে পারবো না, বর্তমানে চলতে পারবো না। এই না তুই কিছুদিন আগে আবার আমাকে নিয়ে সমর্থন করেছিলিস। হ্যাঁ, তুই শোন, তুই যতই কিছু সমর্থন কর, আমি তোর সঙ্গে কোনো দিন মিত্রতা করবো না, কারণ আমি জানি মাল তুই জিনিসটা কি। তোর কাজ হয়ে গেলেই তুই তারপরে তার পদের মধ্যে লাথি মেরে তাকে ফেল ফেলার দুটো মিনিটও তুই সময় নিবি না। যেইভাবে তোকে তনুশ্রীদি, যেইভাবে তোকে প্যাশন উইথ মুন্দি, যেভাবে তোকে মৌমিতা, যেইভাবে রুনাদি তোর হয়ে গলা ফাটাতো, তুই তার জন্য তাদেরকে কমিউনিটিতে দিতিস। এখন তুই কি বলছিস, তোর জন্য তারা তোর লাইফ মানে মিট আপে যায়নি, তারা তাদের স্বার্থের জন্য গেছে। মানে তোর কাজ করিয়ে নেওয়া হয়ে গেছে, তোর মিট আপটা হয়ে গেছে, তারা তোর জন্য গলা ফাটিয়ে চিৎকার করে নিয়ে নিয়েছে, তারা তো মানে বোকার মতো করে ফেলেছে। এখন কি, এখন তাদের দ্বারা কাজ হয়ে গেছে বলে এখন তারা খারাপ হয়ে গেছে, এখন তাদের কেউ পাত্তা দেয়? বারে বাহ, তুই যে কত বড় খেলোয়াড় তা তো বুঝতে কারোর বাকি নেই। তুই আর এই যে এই হাফ লেডিসটা, এটা দুটোই হচ্ছিস ঢ্যামনা আর ডেমনি, বলতে বাধ্য হচ্ছি। তোরা দুজনই দুজনের নাকে ফু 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 দেওয়ার কাজটা করিস, বুঝলি? তুই যে কত বড় সতী আর ও যে কত বড় সতা, সেটা আর ইউটিউবের লোকেরা কেউ আর বুঝতে বাকি নেই ইউটিউবের। তবে আজকে বলবো, তুই মানে কত বড় যে গান্ডু মহিলা, তুই আজকে এই যে এই রেকর্ডটা দিয়ে কি যে মানে চুলের কি প্রমাণ করলি আমি সত্যিই বুঝতে পারলাম না। বরঞ্চ এখানে তো আরো বোঝা গেল যে তোরা তলায় তলায় এইরকমই সেটিং ফিটিংস করেছিস, এটা পুরোটাই প্রমাণিত। এর আগেও রিম্পার এগেনস্টে তলায় সেটিং ফিটিংস করেছিস, আবার এখনও সেটা প্রমাণিত যে তোরা এইরকমভাবে দুজন দুজনকে ইউটিউবের এখানে ক্যামেরা খুলে কাদা ছোড়াছুড়ি করার পরেও তলায় তলায় তোরা এরকম সেটিং ফিটিংস করিস, বুঝলি? তুই যে বড় একটা গান্ডু মহিলা সত্যি আজকে প্রমাণিত, বুঝলি? তোরা দুটোই হচ্ছিস নচ্ছা। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, বুঝলি? অসভ্য ছোট লোকগুলো কোথাকারে। এসেছিলিস না সীমাদির সঙ্গে যোগাযোগ করতে? হুম, আমার মনে হয় না সীমাদি তোর সঙ্গে যোগাযোগ করবে। না না না, সীমাদি তোর সাথে যোগাযোগ কোনোদিনই করবে না। রিম্পা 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 করে এখন তাকে forty nine forty nine forty nine. ছি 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 ছি, তোর কাছে সম্পর্কের কোনো মর্যাদা আছে? হ্যাঁ, আমি সুতপাকে বলছি, তোর কাছে সম্পর্কের কোনো মর্যাদা আছে? কোনো মর্যাদা নেই। কত বড় শয়তান আর কত বড় নোংরা মানে অসভ্য মহিলা, কেউ আর তোকে বিশ্বাস করবে না, বিশ্বাস কর, কেউ আর এই ওয়াইটির যারা যারা ক্রিয়েটার আছে কেউ তোকে আর বিশ্বাস করবে না, বুঝলি? আর তোরা এই যে এখন যে এই এইরকম মানে হুত্তা ছিনালি পাড়া করছিস, এরপরে আবার তোরা এই দুটোতে মিলে যাবি। তোরা এত বদ বেটা আর বদ বেটি, বলতে বাধ্য হলাম। যা ছোট লোক মেয়ে ছেলে আর ছোট লোক বদা বেটা কোথাকারে, দুটোই শালা চরিত্রহীন, দুটোই শালা নোংরা অসভ্য ছোট লোক। শালা এ ওর বউয়ের কথা বলে রেখেছে, ও ওর বরের কথা বলে রেখেছে, তারপরে এখানে এসে আমরা সতা আর আমরা সতী প্রমাণ করছে। এক একবার করে করে লাইভ করছে, এক একবার করে ভিডিও করছে, এক একবার করে কল রেকর্ড ছাড়ছে, ও আবার হোয়াটসঅ্যাপের চ্যাট ছাড়ছে। শালা দুটোই শালা নোংরা অসভ্য, মানে ঢ্যামনা ঢেমনি, ওরা নিজেদের সতা আর সতী প্রমাণ করছে। চল হ্যাঁ, যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.